হ্যালো, আসসালামু আলাইকুম। কোথায় এখন? গুলশান দুয়ে? গুলশান দুয়ে আছে। কে কে আছে? মিটিংয়ে আসছি, মিটিংয়ে। তুমি কোথায়? তুমি তো গতকালকে বলছিলে দেখা করবা। কি অবস্থা? অবস্থা খুব গুরুত্ব অবস্থা, অবস্থা ভালো মোটামুটি। কেমন আছেন আপনি ভাইয়া? মিজান ভাই কেমন আছেন? আমি আছি ভালো, একদম টায়ার্ড হয়ে যাচ্ছি, এনার্জি নাই একদম। এখানে আসলে মিটিংয়ে আসছি, মিটিং করতে আসছি, তো মিটিং করে চলে যাবো গুলশান দিয়ে।
ও thank you ভাইয়া, সবাই thank you, thank you. দারুণ। গুলশান কে কে আছেন দুয়ে চলে আসেন। এখানে আসছি আসলে একটা নাটকের বিষয়ে কথা বলতে আসছি, মিটিং। ডিরেক্টর থাকবে, তারপর তার সাথে কথা বলে চলে যাব। Thank you, thank you ভাইয়া। আর সুন্দর আসলে মডেল সুন্দর তো না, বাট মনটা সুন্দর। ঠিক আছে, ওকে। ডিরেক্টর চলে আসছে, একটু মিটিং করবো, মিটিং করে বাসা চলে যাবো। Okay, thank you, bye bye, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই।